হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Rahim Sohan, welcome to my another video. মূলত আজকের ভিডিওটা জুস নিয়ে। আজকের ভিডিওটা শুরু করছি এখান থেকে। প্রথমত আমার খালাতো ভাইয়ের মাদ্রাসায় আসছি ওকে নাস্তা দেওয়ার জন্য। তো এখন নাস্তা দিতে আসছি। এখানে দেখতেছি পাকিস্তান থেকে নাকি হুজুর আসছে। আবার পরবর্তীর মধ্যে জানতে পারি ও বলতেছে আওলাদের রাসুল আসছে। তো এখানে কালো কোটি পরা যাকে দেখতেছেন উনি হচ্ছে আওলাদের রাসুল। তো আমরা যখন গেছি তখন মোনাজাত ধরছে, আমরা এই ভিতরে বসছি, কিন্তু উনি আসছে এটা আগে বলতে পারি না। উনি আসার পর মানে যাওয়ার পর আমরা দেখতেছি।
में, इखलास में, लिल्लाहियत में बरकत अता फरमा, उनको आफियत कामिला अता फरमा, उनका साया शफ़क़त देर तक हमारे सरों पर कायम फरमा। ऐ अल्लाह, जितने इस इदारे के मुआविन हज़रात हैं, मुखय्यर हज़रात हैं, खैर ख्वाह हज़रात हैं, मोहब्बत करने वाले, अपना पाकीज़ा माल तलबा के लिए खर्च करने वाले, उनको भी अजर अज़ीम अता फरमा। ऐ अल्लाह, उनकी हाजात को गैब से पूरा फरमा, उनकी औलाद में उलमा पैदा फरमा। ऐ अल्लाह, उनकी औलाद को फरमा बरदार बना, उनको दुनियावी उखरवी नुकसानात से महफूज फरमा। ऐ अल्लाह करीम, जो मांग रहे हैं वो भी अता फरमा, जो नहीं मांग सके अपने करम से बिन मांगे अता फरमा। व सल्लल्लाहु तआला अला खैरि खल्क सय्यिदिना मुहम्मद व अला आलिहि व अस्हाबिहि अजमाइन। आमीन, आमीन, आमीन बिरहमतिका या अरहमर।
তো উনি যাওয়ার পর এখন আমরা ওকে নাস্তা দিছি, নাস্তা দিয়ে চলে আসছি। তো দোকানের মধ্যে চলে আসছি লাচ্ছি নেওয়ার জন্য। এখন লাচ্ছি দুইটা নিছি চকলেটের, আরেকটা নিছি এমনি মিল্কের। তো এখন যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে এখান থেকে আসে যা যা জিনিস লাগবে আমরা জুস বানানোর জন্য সব কিছু এখন আগে ধুয়ে নিচ্ছি। তো আমার খালাতো ভাই আমাকে দিচ্ছে আর আমরা ধুচ্ছি। আজকে ধরতে পারেন আমরা বাসের মধ্যে আমরা দুজনই আসছি আর আন্টি বাড়ির মধ্যে। তো ধরতে পারেন আজকে ব্যাচেলাররা যেরকম কাজ করে এরকমই কাজ করবো আমরা। আমি আর আমার খালাতো ভাই মিলে জুস বানানোর জন্য সকল জিনিস খুঁজে নিতে হচ্ছে। তারপর দিয়ে সব ধুইছি, ধোয়ার পর এখন সবগুলো সাজাচ্ছি এই জুস বানানোর জন্য। তো আমরা দুজনে মিলে ব্যাচেলার মতো জুসগুলো তৈরি করছি। তো ব্যাচেলারের মতো বলতে গেলে এটা কিন্তু আমি ব্যাচেলারদেরকে ছোটো করতেছি না, কারণ ওনারা অনেক কষ্ট করে, ওনারা এখানে থাকে যে সবাই মিলে কাজ করে আর সবার নিজের কাজ নিজের থেকে করতে হয়। তো আমি ওদের জন্য একটা রিকোয়েস্ট, কারণ ওদেরকে ব্যাচেলার বিধায় ওদের সাথে উল্টাপাল্টা ব্যবহার করবেন না। সব তো আমার সামনে যেগুলো দেখতেছেন এখানে জুস বানানোর জন্য আমি এখানে নিছি একটা আপেল, চারটা খেজুর, একটা ব্যানানা, তারপর দিয়ে তিনটা লাচ্ছি নিছি দুই ধরনের। তো এখন আপেলগুলো কেটে নিছি ছোটো ছোটো করে, তারপর দিয়ে এখন খেজুর থেকে বিচি সব বের করে নিছি আর এখন ব্যানানাটা কাটতেছি। তো এগুলো কেটে দেওয়ার কারণ হচ্ছে যদি আমরা ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ডার করব, কেটে দিচ্ছি এই কারণে, কারণ ব্লেন্ডারে যেন একদম মিহি হয়ে যায়, সেজন্য আমরা আগে থেকে কুচি কুচি করে দিছি। তো এখন সবগুলো এখানে দিচ্ছি। আমার খালাতো ভাই আর আমি মিলে, আমি এদিক দিয়ে একটা কাটতেছে, ও আরেক দিক দিয়ে কাটতেছে। তো এখন লাচ্ছিগুলো দিচ্ছি এখানের মধ্যে। তো লাচ্ছি একটা দিচ্ছি, তারপর দিয়ে আরেকটা ও কেটে দিচ্ছে। তো দুটোটা একসাথে দিচ্ছি। তো এখানে আরেকটা কথা, এখানে দেখলেও অনেক কতগুলো আমি সিনেমেটিক ভিডিও করতে পারতাম, কিন্তু সিনেমেটিক ভিডিও করলে তো সিনেমেটিক সাউন্ডগুলো দিতে হবে। এখন আমাদের সাউন্ডগুলো দিলে ক্যাপকাটে এখন ফ্রি, ওরা লিখে দিচ্ছে ফ্রি, ফ্রি বললেও এটা দেওয়ার পর কয়েকটার মধ্যে কপি খাইনি, কয়েকটার মধ্যে প্রায় আমি ইউটিউবতে চারটা ভিডিও কাটতে হয়েছে। তো সেজন্য আমি আর সাউন্ডগুলো দিচ্ছি না। তো এদিক দিয়ে নিজেই কন্টেন্টের মধ্যে কথা বলতেছি। আর এখন ব্লেন্ডারের মধ্যে সব কিছু দিচ্ছি। এখন আমার খালাতো ভাই ব্লেন্ডারের মধ্যে মেশিনে বসাচ্ছে। তো এখন ব্লেন্ডার মেশিনে বসানোর পর এখন একটা ভুল করে ফেলছি আমরা, এই ব্লেন্ডার মেশিনের কাকের মধ্যে এখানে লাবারটা দিয়ে নিই। তো আবার পরবর্তীর মধ্যে আমরা যাই এটা দিছি, এখন ব্লেন্ডার করে নিছি। ব্লেন্ডার করে নেওয়ার পর তো এখন অর্ধেক ব্লেন্ডার করে নিছি, আর অর্ধেক যেগুলো রাখে দিছি এগুলো পরবর্তীর মধ্যে আমরা ব্লেন্ডার করার জন্য মেশিনের ভিতর দিয়ে দিচ্ছি। দুইবার করে ব্লেন্ডার করার কারণ হচ্ছে আমরা বেশি নিয়ে নিছি, এখন সবগুলো একসাথে দিলে এদিক দিয়ে পড়ে যাবে, সেজন্য দিইনি সবগুলো একসাথে। তো এখন এগুলো ব্লেন্ডার দুটোগুলো ব্লেন্ডার করে নেওয়ার পর, তো এখানে এগুলো ব্লেন্ডার করে নেওয়ার পর আমরা খুলে দেখছি। খুলে দেওয়ার পর মাশাআল্লাহ অনেক ভালো একটা স্মেল আসছে। স্মেলটা কী এরকম যে ভালো আসছে আপনাকে বলে বোঝাতে পারবো না। তো এখন এগুলো সব সেকেন্ড দিয়ে চাকিয়ে নিচ্ছি, কারণ এগুলো ভালো মতো মিহি হয়নি, মিহি হওয়ার জন্য কেটে দিছি। তো তবেও এরপরেও খেজুরগুলো কাটতে পারিনি, একদম নরম যে সেজন্য। তো এগুলো মিহি হয়নি সেজন্য সেখানে দিয়ে চাকিয়ে নিতে হচ্ছে। পরবর্তীর মধ্যে যে ওই অল্প খোসাগুলো ছিল এগুলো আবার ব্লেন্ডার করে তারপর দিয়ে আমরা এখানের ভিতর দিয়ে দিচ্ছি আবার। তো এরপরেও দেখতেছি আরও একদম মিহি হয়নি, আরও কিছু খেজুর থেকে গেছে, সেজন্য আমরা আবার শেষ পর্যায়ে ছোটো এটার মধ্যে দিয়ে, তো এটার মধ্যে আবার মিহি করার জন্য আমরা এখানে দিয়ে দিচ্ছি। তো এগুলো সব সেখানে থেকে এগুলো ভালো মতো সেঁকে নিচ্ছি, কারণ খাওয়ার সময় আর এগুলো না বাজার জন্য। তো এগুলো আবার ভালো মতো মিহি করার জন্য মেশিনে দিয়ে দিছি। সব তো ব্লেন্ডার করে নেওয়ার পর এগুলো সেখানে দিয়ে সেঁকে দেওয়ার পরে তো এখানে চিনি দেওয়ার সময় দেখতেছি এখানে আক্রমণ চালাইছে আমাদের উপর। এই যদি আমাদের উপর না, চিনির উপর আক্রমণ চালাইছে, মানে আমাদের উপরে চালাইছে, কারণ চিনি দিতে অনেক কষ্ট হয়েছে পিঁপড়া। তো এখানে দেখতে অনেক লাল পিঁপড়া। তো এখন এখানে আমরা 4 টেবিল চামচ চিনি দিয়ে দিছি। তো চিনিগুলো দেওয়ার পর এখন আমরা ভালো মতো নেড়ে দিচ্ছি। মূলত এখানে চিনি দিতে না হতো, তবেও আমার খালাতো ভাই বলতো এখানে চিনি দেওয়ার জন্য। তো এখন চিনিগুলো দিয়ে ভালো মতো নেড়ে দিচ্ছে। তো এখন ভালো মতো নেড়ে দিবেন, ভালো মতো নেড়ে দেওয়ার পর এখন আমরা তো এগুলো এখন ভালো মতো ঢেকে দিব। ভালো মতো ঢেকে দিয়ে আমরা এখন আমরা ডিপ ফ্রিজের মধ্যে রাখার জন্য চলে আসছি। ডিপ ফ্রিজের ভিতর বেশিক্ষণ রাখবো না, এগুলো যতক্ষণ আমরা যেগুলো এতক্ষণ যেই জিনিসগুলোর উপর অত্যাচার চালাইছে এগুলো সব এখন আমরা ওয়াশ করব। এগুলো ওয়াশ করা পর্যন্ত এগুলো ফ্রিজের মধ্যে থাকবে। তো এখন আমরা ওয়াশ করার জন্য এগুলো সব নিয়ে চলে আসছি, এখন বেসিনের ভিতরে নিয়ে চলে আসছি। তো এগুলো আমরা ওয়াশ করতেছি, যদিও প্রথমে এরকম করে একটু ওয়াশ করছি, তারপর দিয়ে আবার এই নেট দিয়ে ভালো মতে ওয়াশ করে একদম এগুলো রেখে দিছি। এগুলো রেখে দেওয়ার পর আমরা তো এখন আমরা ফ্রিজ থেকে জুসগুলো বের করার জন্য আসছি। এটা যদি জুস হয় না, এটা লাচ্ছি বানিয়েছি আমরা। তো এগুলো সব বের করার জন্য চলে আসছি, এগুলো এখন বের করে। তো এখন আমরা এগুলো সব টেবিলের মধ্যে নিয়ে আসছি। এগুলো নিয়ে আসার পর আবার আমরা গ্লাস যেগুলোর মধ্যে নিব এগুলো আবার ধুয়ে ভালো মতো এগুলো লেড়ে আমার খালাতো ভাই এখানে দিছে সব। তো এখন এদিকে আমি সিনেম্যাটিক ভিডিওর মতো করতে চাইছি অনেক স্পিডে, তো যদিও করতে পারিনি তেমন। সো এখন এখানে আমি স্টোরি দিয়ে দিচ্ছি। স্টোরি দেওয়ার পর এখন আমি তো এতক্ষণ অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করার পর এখন সময় হচ্ছে টেস্ট করার। তো এখন টেস্ট করে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে এটা একদম। আমরা খেয়ে দিয়ে তো এখন আমরা নিচে আন্টিদের জন্য নিয়ে যাচ্ছি আমরা। সো এভরিওয়ান, আজকের ব্লগ এতটুকুর মধ্যে শেষ। আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজায় দিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করিয়েন।